আপনি যে গরুটা এখন ধরে আছেন এটা চা দাম কত আজকে?
এটা সামানে 115।
এটাও 115 দাম চাচ্ছেন না? আলহামদুলিল্লাহ। এর কি কোনো দাঁত হয়েছে?
না, এখন যাচ্ছি না।
মানে অনেক বড় হবে না? ফ্রিজিয়ানের ক্রস। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যুগের সাথে থাকার জন্য। বন্ধুরা, আজও নিয়ে চলে আসছি মনিরামপুর গরুর হাটে। তো যথেষ্ট পরিমাণ গরু বাজারে আমদানি হয়েছে। তো আজকে এই বাজারের দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো। দেখুন এই সারি সারি গরুগুলো বাঁধা আছে, সুন্দর সুন্দর গরু। তো চলুন বেশি কথা না বলে আমরা একটু গরুর দরদাম জানি, আর আপনাদের মাঝেও চেষ্টা করব দরদাম জানানোর। এখানে যে সুন্দর গরুগুলো দেখা যাচ্ছে, দেখি ভাইরা কেমন দাম চাই। ভাই কেমন আছো ভাই? ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। তো আমি এখানে কিছু সুন্দর সুন্দর গরু দেখছি, এগুলো কি কিনা হলো না বিক্রি করা?
বিক্রি করা হবে কটা?
ও বিক্রি হবে না? দেখুন কত সুন্দর সুন্দর গরু ভাইরা নিয়ে আসছে। আচ্ছা, আমি একটা গরুর একটু দাম জানবো ভাই। এই যে প্রথমে যে গরুটি আছে এটা কেমন দাম চাচ্ছেন?
4105 সাবান 90,000 বিক্রি হবে।
105 চাওয়া দাম, 90 হলে বিক্রি হবে। এটা ফ্রিজিয়ান না ভাই?
না পুরা
ফ্রিজিয়ানের ক্রস। আলহামদুলিল্লাহ। তো এইখানে যে গরুগুলো বাঁধা আছে সব গরুগুলোই কিন্তু দেখতে মাশাআল্লাহ সুন্দর। এই যে দেখুন ভাইরা নিয়ে আসছে। আপনারা কি লট ধরে নিয়ে আসছেন না? লট ধরে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। আপনারা কোথা থেকে আসছেন ভাই?
বাসায়
এখানকার স্থানীয় আপনারা, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাকে আরেকটু কষ্ট দেবো ভাই, এই গরুটা আমার বেশ পছন্দ হয়েছে, দেখতে খুবই সুন্দর। এটার চাওয়া দাম কত ভাই?
ওই একই দাম 105,
একই দাম 105। দেখুন কত কত সুন্দর মানের গরু, দেখুন 1,05,000 টাকা চাওয়া দাম, তো 90 হলে বিক্রি হবে, আলহামদুলিল্লাহ।
90 হলে হবে।
ঠিক আছে ভাই, বিক্রি করুন। চলুন আমরা আরো কিছু গরুর দাম জানাবো। এই সাইড থেকে এই সাইডে যতগুলো গরু আছে প্রতিটা গরুই কিন্তু মাশাআল্লাহ দেখতে সুন্দর, দেখুন। আর এই সুন্দর সুন্দর গরু কিনতে চাইলে চলে আসতে হবে যশোর মনিরামপুর পশুর হাটে। সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর সকাল 9টা থেকে শুরু হয়, সন্ধ্যা 6টা পর্যন্ত চলে। এ বাজারে হাসিল তোলা হয় হাজারে 20 টাকা করে, নাকি ভাই? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো চলুন আমরা এই পর্যায়ে আরো সুন্দর সুন্দর গরুর দাম তুলে ধরবো।
দাগ রয়েছে, দাগ।
আসুন বন্ধুরা, মনিরামপুর পশুর হাট থেকে দরদাম জানানোর চেষ্টা করছি। আর এখানেও অনেক সুন্দর সুন্দর গরু আছে, দেখি আমি ভাইয়ের সাথে একটু কথা বলে। খুবই সুন্দর এখানকার গরুগুলো আসলে দেখলে কিন্তু পছন্দ হওয়ার মতো। আপনারা যারা পালা গরু কিনতে চান, এই যে দেখুন সুন্দর সুন্দর গরু ভাইরা নিয়ে আসছে। আর এইখানকার এই সুন্দর গরুগুলোর একটু দাম তুলে ধরবো, দেখি ভাইরা কেমন দাম চাই। ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো আমি এখানে এই গরু দেখছি, এগুলো কি আপনার?
ও মালিক আছে।
আচ্ছা, মালিক আছে কিন্তু আপনার তত্ত্বাবধানে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো একটু আমার দরদাম জানান, এই যে কালো গরুটা, এটার দাম চাওয়া দাম কত?
110, 15 এরকম।
110, মানে 1,10,000। আলহামদুলিল্লাহ, 110 যাচ্ছে চাওয়া দাম। দেখুন এই সাইডে যতগুলো গরু আছে, গরুগুলো দেখার মতো, পছন্দ হওয়ার মতো। তো আজকে ভাই এটা কত হলে দেওয়া যায়?
100 হলে 100, 1-2 হাজার হলে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, 100 মানে পুরোপুরি 1 লাখ হলে দেওয়া যায়। আজকে কি ব্যাপারে দাম দিয়েছে ভাই? এটা
আজকে দাম এখনো
এখনো দাম হয়নি। আচ্ছা আচ্ছা, এগুলোও কি আপনার? আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখি এই সাইডের গরুগুলো কেমন দাম চাই।
দাম আছে
কত সুন্দর সুন্দর গরু দেখুন। ভাই কি গরু কিনতে আসছেন? দরদাম হয়েছে ভাই?
হয়েছে, দাম চেয়েছে, আমরা দাম বলিনি।
এখন দাম আলাদা হয়নি।
আচ্ছা, হাতের এটা কত দাম চাচ্ছে?
112.5।
112.5। আলহামদুলিল্লাহ। আপনারা কি দাম বলেছেন?
আমরা 100 ভেঙে দাম বলছি।
100 ভেঙে দাম বলছেন না? দেখুন ভাইরা কিনতে আসছে, 100 ভেঙে দাম বলছে। তো উনি কি দেওয়ার কি কাছাকাছি কি কোনো দাম বলছে দেওয়ার মতো কি?
না, ভেঙে দাম নেই।
না, ওরা ওই 100 ভাঙতে কয়।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখি আমি এই পাশ পর্যায়ে আর একটু কথা বলবো। এখানে সুন্দর সুন্দর এড়ে বাছুর। আজকে মনিরামপুর পশুর হাটে আসছিলাম, তো এই বাজারে আমি যে ভিডিওগুলো সাধারণত করে থাকি, তো আজকে আমার কাছে পছন্দ মতো গরু আসছে। দেখুন বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু। তো আমি এই পর্যায়ে দেখি ভাইদের সাথে একটু কথা বলা যায় কিনা, আর এইখানকার গরুর দরদাম একটু তুলে ধরা যায় কিনা, যেহেতু এখানেও অনেক সুন্দর সুন্দর গরু। আর এই গরুগুলো দেখলে আসলে পছন্দ হওয়ার মতো। আপনারা যারা গরু পছন্দ করেন, যারা গরুর ভিডিও দেখতে ভালোবাসেন, তো এই ধরনের গরু দেখলে কিন্তু বেশ ভালোই লাগবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো এই গরু কি আপনার? আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। তো আমি একটু দাম জানতে চাচ্ছি যে এই লাল গরুটার চা দাম কত আজকে?
লাল গরুটা 120। 20।
120। আলহামদুলিল্লাহ, চা দাম 120। তো আজকে কি কত হলে এটা দেওয়া যায়?
115 হলে দেওয়া যাবে না।
115 হলে এই লাল গরুটা দেওয়া যায় না? আলহামদুলিল্লাহ। দেখি আমি সাইড থেকে একটু গরুটা দেখাই ভালো করে আমার দর্শকদের। তো দেখুন এই লাল গরুটি 120 অর্থাৎ 1,20,000 টাকা ভাই দাম চাচ্ছে। এটা কি জাতের গরু ভাই?
এটা সিন্ধি।
সিন্ধি জাতের গরু। আজকের চা দাম 1,20,000। তো কত হলে ভাই এটা দেওয়া যায়?
15 হলে দেওয়া যাবে না।
15 হলে দেওয়া যায় না?
15 দেওয়া যাবে।
দেওয়া যায় আলহামদুলিল্লাহ। দেখুন চমৎকার গরু, যেমন গায়ের রং দেখতেও মাশাআল্লাহ। এই যে বড় সড়ো আছে। আজকে ব্যাপারী দাম দিয়েছে ভাই? কেমন দাম দিয়েছে এটার?
13,000 দেবে।
13,000 দাম দিয়েছে। আলহামদুলিল্লাহ, প্রায় কাছাকাছি এসে গেছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, বিক্রি করেন। মনিরামপুর গরুর হাট থেকে আজকে আমরা কথা বলবো হাসান ভাইয়ের সাথে। তো হাসান ভাই, কতটা গরু নিয়ে আসছেন আজকে?
চারটে।
এই যে পরপর যে চারটে গরুগুলো আপনাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটার তো দাম ছিল 1,20,000, ভাই বললো 15 হলে ছাড়বে। পরের যে গরুটা, এটা কি জাতের গরু? এটা
ওটা হলো কালো আপনার
ক্রাস। আলহামদুলিল্লাহ। তো হাসান ভাইয়ের কাছে যে গরুগুলো আছে মাশাআল্লাহ ভালো মানের গরু নাকি ভাই বলেন? আমার ভালো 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 গরু আলহামদুলিল্লাহ।
ভালো ভালো না, ভালো করেছিল কিনে।
ভালো গরু ছাড়া হাসান ভাই বাজারে নিয়ে আসে না। যেগুলো গরু আমি এখানে দেখাবো, এই যে এটার দাম কত চাচ্ছেন? চা দাম
এটা তখন 75।
এটা 75,000 টাকা দাম চাচ্ছেন না? আচ্ছা ভাই, আমাকে আরেকটু তথ্য দেন, আপনি যে গরুটা এখন ধরে আছেন এটা চা দাম কত আজকে?
হ্যাঁ, এটা সামানে 115।
এটাও 115 দাম চাচ্ছেন না? আলহামদুলিল্লাহ। এর কি কোনো দাঁত হয়েছে?
না, এখন যাচ্ছি না।
মানে অনেক বড় হবে না? ফ্রিজিয়ানের ক্রস। আলহামদুলিল্লাহ। তো আজকে এইটা বলেন যে কত হলে এটা আপনি?
এটা 105 হলে বেচা যাবে।
105 হলে বেচা যাবে। আলহামদুলিল্লাহ। আমি বলেছিলাম যে সুন্দর সুন্দর হাসান ভাইয়ের কাছে গরু, যে চারটে গরু দেখালাম, চারটে গরুই মাশাআল্লাহ কিন্তু সুন্দর। হাসান ভাই কোথা থেকে আসছেন?
আচ্ছা, কাশীপুর থেকে আসছেন, আলহামদুলিল্লাহ ভালো।
মনিরামপুর কাশীপুর।
আজকে যদি এই গরু বিক্রি না হয় তাহলে তো আপনি বাড়ি নিয়ে যাবেন।
বাড়ি নিয়ে যাবো।
তো বাড়ি নিয়ে গেলে তাহলে আপনি আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন, যদি কোনো ক্রেতা কিনতে চায় তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন।
019 30 63 36 79।
জি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, যদি আপনারা এই হাসান ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করেন তাহলে কিন্তু এই গরু যদি আজকে বিক্রি না হয় তাহলে কিন্তু হাসান ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে। সবাইকে ধন্যবাদ জানিয়ে মনিরামপুর পশুর হাট থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, মামু।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজার নিয়ে ইনশাল্লাহ।